অরেঞ্জ ক্যাপ নাকি পার্পল ক্যাপ, কিসের পিছে ছুটছেন সুনীল নারাইন? চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই নারাইন রয়েছেন দুর্দান্ত ছন্দে। বিশেষ করে ব্যাট হাতে নারায়ণের দাপট আটকানো যাচ্ছে না এবারের আইপিএলে। রয়েছেন ম্যান অব the tournament হওয়ার দৌড়ে এগিয়ে। পুরো টুর্নামেন্টে রান সংগ্রহের দিক থেকে রয়েছেন সেরা তিনে। এগারো ইনিংসে বিয়াল্লিশ এভারেজে করেছেন চারশো একষট্টি রান, স্ট্রাইক রেট একশো তিরাশি দশমিক ছয় ছয়। রয়েছে একটি সেঞ্চুরি ও তিনটি অর্ধশতক। শুধু রান করে ক্ষান্ত নন তিনি, বল হাতেও কম যাচ্ছেন না এই অফ স্পিনার। এবারের আইপিএল কম বেশি যারা দেখছেন সকলেরই জানা, এবারের আসরে বলাররা উইকেট থেকে বাড়তি কোনো সুবিধা পাচ্ছেনই না, উল্টো দেদারসে হজম করছেন রান। প্রায় নব্বই শতাংশ বলারই প্রতি ম্যাচে নয় থেকে দশ হারে রান দিচ্ছেন। অথচ সুনীল নারায়ণের বোলিং ইকোনমি আপনাকে অবাক করে তুলবে। এগারো ম্যাচে তার বোলিং ইকোনমি ছয় দশমিক ছয় এক। এগারো ম্যাচে মোট চোদ্দটি উইকেট শিকার করেছেন। পুরো টুর্নামেন্ট জুড়ে উইকেট তোলার দিক থেকে সুনীলের অবস্থান ষষ্ঠতে। অন্যদিকে এবারের আইপিএলের সর্বোচ্চ ছক্কার মালিকও এই ক্যারিবিয়ানের দখলে। এগারো ইনিংসে হাঁকিয়েছেন বত্রিশটি ছক্কা। নারায়ণ তার ক্যারিয়ারের শুরু থেকে একজন বিশ্বমানের বোলার হিসেবে পরিচিত, কিন্তু আইপিএলের মঞ্চ তাকে ধীরে ধীরে ভয়ঙ্কর ব্যাটারে পরিণত করে তুলছে। অন্যান্য বারের তুলনায় এবারের আইপিএলে ব্যাট হাতে বেশ ধারাবাহিক। ইনিংসের শুরুতেই ওপেনিংয়ে নেমে মার্কাটিং ব্যাটিং করে দলকে এনে দিচ্ছেন লড়াকু পুঁজি। আবার বল হাতেও কলকাতা নাইট রাইডার্সের হয়ে সবচেয়ে বেশি উইকেট এই নারায়ণেরই। রবিবার তার ব্যাটের উপর ভর করে দুইশো পঁয়ত্রিশ রান করেছে কেকেআর। আটানব্বই রানে লখনউকে হারিয়েছিল তারা। ম্যাচ সেরা হয়েছেন যথারীতি সুনীল নারায়ণই। সেরা পুরস্কার নিতে গিয়ে নিজের ধারাবাহিকতার মন্ত্র জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার। তিনি বলেছেন, সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভালো শুরু করা। এবার আমি মানসিকতা ইতিবাচক রাখছি। স্টাফ সাপোর্টাররা খুব সাহায্য করছে। আমি শক্তি অনুযায়ী শট খেলছি, বল দেখে মারছি, সেটা কাজে লেগেছে। নারায়ণের ফর্ম বিবেচনায় তাকে টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি দরকার ছিল ওয়েস্ট ইন্ডিজের, তবে সেই দলে নেই তিনি নিজের ইচ্ছাতেই। গত নভেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন নারায়ণ। আইপিএলে নারায়ণের পারফরমেন্স দেখে ওয়েস্ট ইন্ডিজের হয়ে তাকে বিশ্বকাপ খেলার অনুরোধ করেছিলেন অধিনায়ক রভম্যান পাওয়েল, তবে সেই অনুরোধ ফিরিয়ে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খোলা চিঠি লিখেছিলেন নারায়ণ। সেখানে তিনি লিখেছিলেন, আমার পারফরমেন্স দেখে অনেকেই অবসর ভেঙে আমাকে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলার কথা বলছেন, এতে আমার খুবই ভালো লেগেছে। তবে আমি আমার সিদ্ধান্তে অটল আছি। কখনো কাউকে হতাশ করতে না চাইলেও বলছি, জাতীয় দলের ফেরার দরজাটা বন্ধই আছে।